আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। নিয়ে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ। আশা করি না টেনে পুরো ব্লগটি দেখবেন এবং দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে যায় তাহলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যদি ভালো না লাগে তাহলে অবশ্যই স্কিপ করে দিবেন। তো চলুন শুরু করি আজকের ব্লগটি। আজকের ভিডিওটি হচ্ছে একদমই সকাল থেকে শুরু করা, একদম সকালের নাস্তা থেকে। দেখতেই পারতেছেন আমার হচ্ছে আলু ভাজি হচ্ছে করা শেষ, আলু ভাজি, রুটি, ডিম। আবার হচ্ছে আমরা রেগুলার জীবনযাপনে ফিরে এসেছি। এতদিন তো রোজার মাস ছিল, একটা মাস হচ্ছে একরকমভাবে জীবনযাপন করেছি, একদম টোটালি আলাদা। সারাদিন রোজা রেখে ইফতার, তারপরে সেহরি, সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ 30 রোজা শেষ হলো। এখন হচ্ছে আবার চলে আসলাম আগের যে lifestyle ওইটাতে, সকালের নাস্তা, দুপুরের খাওয়া, বিকালের নাস্তা যেভাবে আগে চলতো ঠিক ওইভাবেই। আবার হচ্ছে এক বছর পরে হচ্ছে আবার হচ্ছে রোজা যদি আল্লাহ যদি নসিবে রাখে তাহলে হচ্ছে আবার রোজা করবো ইনশাল্লাহ। তো এই তো আমাদের হচ্ছে ভাজি করা শেষ, আর আমরা হচ্ছে এখন রুটি ছেঁকে নিব, রুটি, তারপর হচ্ছে চা বানিয়ে নিব, ডিম ভাজি করে নিব। সকালে নর্মালি যা যা নাস্তা করা হয়। তো আমাদের বাসা হচ্ছে আমরা সবাই হচ্ছে নাস্তা করব। আমার বোন হচ্ছে রোজা, ও হচ্ছে 6 রোজা রাখা শুরু করে দিয়েছে। ইনশাল্লাহ আমিও হচ্ছে কালকে থেকে রাখবো, আজকে হচ্ছে রাখি নাই। আমরা হচ্ছে শ্রাবণ মাসের রোজা, যেটাকে বলে 6 রোজা, এটা হচ্ছে 30 রোজা থাকার পর 30 ফরজ যেই 30টা রোজা রাখার পরে আমরা যে 6 রোজা রাখি, ওই রোজাতে হচ্ছে অনেক বেশি ফজিলত, অনেক বেশি সোয়াব। আপনার হচ্ছে এই 6 রোজা রাখা মানে আপনি 30 রোজা রাখার পরে যদি এই 6 রোজা রাখেন তাহলে পুরো একটা বছর রোজা রাখার সোয়াব হচ্ছে পাওয়া যায়। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ সবাইকে হচ্ছে 30 রোজার পাশাপাশি 6 রোজা রাখারও তৌফিক দান করুক। তো আলহামদুলিল্লাহ আমি হচ্ছে আগে রাখতাম না, আমি হচ্ছে গত 5-6 বছর ধরে হচ্ছে রাখি। তো এবার হচ্ছে অনেক বেশি গরম, তাও ইনশাল্লাহ রাখবো। এবারে গরমের মাত্রা অনেক বেশি, এখনই হচ্ছে অনেক বেশি গরম পড়া শুরু হয়ে গেছে একদম। তো এই তো নাস্তা হচ্ছে, দেখলেনই তো কি কি নাস্তা। আর আমার মেয়ে হচ্ছে সকাল সকাল উঠে গেছে, বললাম তো এত গরম, রাতেও ঘুমাতে পারে না, সকালেও ঘুমাতে পারে না গরমের জন্য। তো সকাল সকালে হচ্ছে ঘুম থেকে উঠে গেছে। তো কালকে হচ্ছে খেলনা কিনে নিয়ে আসছে। আমার মাথাটা হচ্ছে ও কয়েকদিন ধরে নষ্ট করে ফেলতেছিল, ওকে খেলনা কিনে দিতাম। ও হচ্ছে ঈদ সালামি পেয়েছে, ওইগুলো দিয়ে বলতেছিল ওকে খেলনা কিনে দেওয়ার জন্য। তো পরে হচ্ছে ও হচ্ছে বলতেছিল ক্লে কিনবে, তো পরে হচ্ছে ওকে এগুলো কিনে দিলাম। এগুলো হচ্ছে একটা ফালতু হচ্ছে খেলার জিনিস। তো যাই হোক, ছোট মানুষ বায়না করছে, কিনে দিলাম। এগুলো দিয়ে হচ্ছে সকাল সকাল খেলতেছিল। আমার মেয়ে হচ্ছে যখন কোনো খেলনা কিনে প্রথম কয়েকদিন হচ্ছে ও প্রথম কয়েকদিন কি কোনো খেলনা কেনার পরে প্রথম এক দুদিন খুব ভালো মতো খেলে, তারপরে 3 দিন মানে 2 দিনের পরে হচ্ছে ওই খেলনা দিয়ে খেলেও না, প্লাস হচ্ছে নষ্ট করে ফেলে। মানে ও হচ্ছে অতিরিক্ত মানে খেলনা কিনেও নষ্ট করে। ওর অনেক খেলনা, চেষ্টা করি কম কিনে দেওয়ার জন্য, কিন্তু পারি না। অনেক বেশি খেলনার জন্য দুদিন পর পরই বায়না করে, তো তারপরে কিনা হয়। তো আশা করি আস্তে আস্তে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। ছোট মানুষ, এখনই তো বায়না করার বয়স। তো এই তো আমি হচ্ছে আমাদের হচ্ছে নাস্তা টাস্তা করা শেষ। আমি হচ্ছে একটু মানে ওইখান দিয়ে চা বসিয়ে দিলাম। আমি হচ্ছে একাই চা খাবো, আমি আর আমার আপু হচ্ছে চা খাই, যেহেতু আমার আপু রোজা, ও খাবে না, আমি খাবো। আর মানে চা না খেলে তো ভালোই লাগে না। কিন্তু এখানে হচ্ছে রান্না বান্নার জন্য সবকিছু রেডি করা হইতেছে। এই তো আমি হচ্ছে চাটা খাইতেছি, আর চাটা খেয়ে যে কি শান্তি লাগতেছে। এত গরম চা কিন্তু না খেলেও চলে, কিন্তু ওই যে বলে না যার যেটা অভ্যাস, তো ওইটা না খেলে হয় না, তো এই জন্য হচ্ছে চা খাওয়া। তো আমি হচ্ছে চা খেয়ে নিতেছি। আমার মেয়েকেও হচ্ছে নাস্তা করে মানে করানো শেষ। এখন হচ্ছে এই তো রান্না বসিয়ে দেওয়া হলো। তো এই তো রান্না হচ্ছে আজকে হচ্ছে মুগ ডাল দিয়ে হচ্ছে মাছের মাথা দিয়ে রান্না করা হবে, আর হচ্ছে আলু দিয়ে মাছ রান্না করা হবে। কিন্তু এই তো মানে প্রথমে হচ্ছে মুগ ডাল দিয়ে মাছের মাথাটা হচ্ছে রান্না করা হবে, ওইটার জন্য হচ্ছে সবকিছু বসিয়ে দেওয়া হলো। পেঁয়াজ, তারপর টমেটো, মশলা সবকিছু দিয়ে হচ্ছে এগুলো কষিয়ে নেওয়া হইতেছে। তো কার কেমন ভাবে হচ্ছে ঈদ কাটলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ যেমনই কেটেছে। ঈদ তো ঈদই, ঈদ তো হচ্ছে আনন্দের দিন, খুশির দিন, এটা যেমনই কাটুক না কেন ভালোভাবেই কেটেছে আলহামদুলিল্লাহ, এটাই বলবো। তো আমাদের তো হচ্ছে ঈদে তো হচ্ছে অনেকেই হচ্ছে গ্রামের বাড়িতে যায়, হচ্ছে আমাদের তো আর গ্রামের বাড়িতে যাওয়া হয়নি, আমরা মানে ঢাকাতেই ছিলাম। তো ঢাকার ঈদগুলো মোটামুটি সবসময় যেভাবে কাটে ওইভাবেই মানে কাটছে। গ্রামে তাও অনেক মজা হয়, গ্রামের ঈদগুলো একদম অন্যরকম ভাবে কাটে। তো এই তো ইনশাল্লাহ কোরবানি ঈদটা হচ্ছে হয়তো বা গ্রামেই করা হবে, আল্লাহ যদি সব ঠিকঠাক রাখে, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে ইনশাল্লাহ গ্রামেই করবো, আশা আছে। তো এই তো এখন হচ্ছে মানে মাছের জন্য হচ্ছে তরকারির জন্য হচ্ছে ভালো করে হচ্ছে পেঁয়াজ টমেটো এগুলো কষিয়ে নেওয়া হচ্ছে, তারপর হচ্ছে হলুদ দিয়ে দেওয়া হচ্ছে। তো আমার ভিডিও আপনাদের কার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর মানে ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে হচ্ছে সাবস্ক্রাইব করে দিবেন। আর হচ্ছে আমার চ্যানেলে যদি আগের ভিডিওগুলো না দেখে থাকেন তাহলে অবশ্যই হচ্ছে গিয়ে আমার চ্যানেলের আগের ভিডিওগুলো দেখে আসতে পারেন, হয়তো আপনাদের কাছে ভালো লাগতে পারে। আর আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এই তো ভালো করে হচ্ছে পেঁয়াজটাকে কষিয়ে নেওয়ার পর পানি দিয়ে দেওয়া হলো। তারপরে হচ্ছে এই তো মুগ ডালগুলো হচ্ছে দিয়ে দেওয়া হচ্ছে। এখন হচ্ছে ডালগুলোকে ভালো করে হচ্ছে মানে মশলাতে হচ্ছে কষিয়ে নেওয়া হবে। আপনি হচ্ছে যে কোনো রান্নাতে আপনি তরকারি যত ভালো করে কষাবেন খানা মানে রান্না তত বেশি মানে মজা হয়। আর মাশাআল্লাহ এমনি তো আমার আপুর রান্না হচ্ছে এমনিতে অনেক মজা।
আমার মার রান্নাও অনেক মজা, আমার মার পরে হচ্ছে আমার বোনের রান্নাও অনেক মজা, মানে অনেক মজা করে রান্না করে। আমার শ্বশুর বাড়ির মানুষদের রান্নাও অনেক মজা, মানে আমার শাশুড়ির হাতের রান্নাও অনেক মজা হয়। তো আমার রান্না আমার কাছে তো ভালো লাগে, মানে লাগবেই, নিজে রান্না করি। তো যারা মানে খাইছে বা মানে খেয়েছে, মানে আমার হাজব্যান্ড বেশি খেয়েছে, তো ও কখনো বলে নাই খারাপ হয়েছে, বলছে সবসময় ভালো হয়েছে। তো মনে হয় ভালোই হয়। তো যাই হোক, আমার বোনের রান্না কিন্তু আসলে অনেক মজা হয়। আমার মানে মার রান্নার মানে পরে হচ্ছে আমার বোনের রান্না অনেক মজা হয়। এই তো পরে হচ্ছে ডাউল দিয়ে হচ্ছে ডাউলগুলোকে কষিয়ে এখন পানি দিয়ে দেওয়া হচ্ছে। এখন পানি দিয়ে ভালো করে হচ্ছে আমাদের হচ্ছে সবসময় রান্নাতে আমার আপু হচ্ছে গরম পানি ব্যবহার করে। গরম পানি রান্না করলে রান্নাও তাড়াতাড়ি হয়, আবার রান্নার একটা আলাদা টেস্টও পাওয়া যায়। তো পরে হচ্ছে এই তো মোটামুটি হচ্ছে মানে ডাউলটা হচ্ছে কষানো হয়ে গেছে। এখন হচ্ছে এর মধ্যে হচ্ছে যে ভেজে রাখার মাছগুলো ওইগুলো হচ্ছে দিয়ে দেওয়া হবে, মানে মাছের মাথাগুলা। মুগ ডাল দিয়ে কিন্তু মাছের মাথা, তারপরে মুগ ডাল দিয়ে হচ্ছে মুরগির হাড্ডি উড্ডি এগুলো দিয়ে রান্না করলে কিন্তু ভালোই লাগে। মানে সবসময় রান্না করলে ভালো লাগে না, হঠাৎ হঠাৎ যে কোনো রান্নাই দেখবেন যে ভালো লাগে। তো এটার ক্ষেত্রেও সেম, মানে আমাদের হচ্ছে ডাউল দিয়ে হচ্ছে মাছের মাথা দিয়ে অনেক দিন পরে রান্না করেছে, যার কারণে হচ্ছে অনেক মজা হয়েছিল রান্নাটা। আবার হচ্ছে টানা অনেক দিন কয়েকদিন পর পর রান্না করলে দেখা যায় ভালো লাগে না, যেই গরম পড়ছে আবার সবাই হচ্ছে বেশি বেশি পানি খাবেন, তারপর হচ্ছে ঠান্ডা খাবার খাওয়ার চেষ্টা করবেন। মানে যেসব খাবার খেলে হচ্ছে মানে যেসব তরকারি বা যেসব খাবার খেলে হচ্ছে পেট ঠান্ডা থাকে ওইসব টাইপের। এত গরম, মানে শুনলাম যে এবার অনেক গরম পড়বে, দেখতেও পারতেছি যে এখনই অনেক গরম, এপ্রিল মাসে এত গরম, আর সামনে তো জুন জুলাই, মানে গরমের দিন রয়ে গেছে। তো হচ্ছে আমি হচ্ছে আমার রুমটা হচ্ছে একটু গুছিয়ে নিলাম। আমি হচ্ছে আমার রুমের চাদর টাদর এগুলো হচ্ছে উঠালাম, সব কিছু গুছালাম। তারপর হচ্ছে এখন হচ্ছে ডাউল রান্না শেষ, এখন হচ্ছে মাছ রান্না হবে, মানে আলু দিয়ে মাছ রান্না বসানো হবে। তো এক এক করে সব মশলা সব কিছু দিয়ে হচ্ছে এখনও হচ্ছে মানে তরকারিটাকে ভালো করে কষিয়ে নেওয়া হচ্ছে। নর্মালি রান্না সাধারণত যেভাবে রান্না করে থাকে সবাই ওভাবেই রান্না করা, কিন্তু তারপরে হচ্ছে দেখা যায় এক একজনের রান্নার টেস্ট হচ্ছে এক এক রকম আসে। তো এই তো আমাদের জীবনটা কেমন বলেন, সবসময় হচ্ছে একইভাবে চলে। আমার তো মাঝে মধ্যে খুবই বিরক্তি লাগে, মানে একইভাবে জীবনযাপন, সকালে ওঠো, নাস্তা খাও, দুপুরে খাও, আবার ঘুমাও, মানে বাচ্চা কাচ্চা সামলাও, এই এক একভাবে মাঝে মধ্যে হচ্ছে খুব একঘেয়েমি লাগে, খুবই বিরক্তি লাগে। তো যাই হোক, কার কার এমন লাগে অবশ্যই জানাবেন। মাঝে মধ্যে খুব বোরিং জীবনযাপন লাগে। তো এই তো এখানে হচ্ছে দেখলেনই তো আলু রান্না বসিয়ে দেওয়া হলো, আলুটা কষানোর জন্য বসিয়ে দেওয়া হলো। আর আমার হচ্ছে এই তো ঘরটর গুছানো শেষ, বাইরে থেকে সব জামা কাপড় নিয়ে আসলাম শুকনা। আর আমি হচ্ছে চাদরগুলো উঠালাম, এটা হচ্ছে এখন ভিজাবো, এগুলা ধুবো এই জন্য।
চাদর টাদর ধুবো। আর এখান দিয়ে হচ্ছে এই তো মাছ রান্নাও হয়ে গেছে, মাছ হচ্ছে আলু কষানো শেষ, এখন হচ্ছে ঝোল দিয়ে হচ্ছে মাছগুলো দিয়ে দেওয়া হয়েছে। এখন হচ্ছে মাছগুলোও হচ্ছে ভালো করে ঝোল আরও কমাবে, এত ঝোল রাখলে হচ্ছে মাছ খেতে ভালো লাগবে না, তো ঝোল একদম শুকিয়ে ফেলবে। আমার হচ্ছে ভাইয়া হচ্ছে ঝোলওয়ালা তরকারি খুব কম পছন্দ করে, এই জন্য ঝোল অনেক শুকিয়ে ফেলবে। তো মোটামুটি আলুও হচ্ছে হয়ে গেছে সিদ্ধ, ঝোলটা শুধু শুকালেই হচ্ছে রান্না কমপ্লিট। আর এখান দিয়ে হচ্ছে আমার বোন হচ্ছে ঘর ঝাড়ু দিয়ে ফেলতেছে। যে গরম, মানে কাজকর্ম করতে ইচ্ছা করে না, রান্না মানে চুলার দূরে যেতে ইচ্ছা করে না। আল্লাহ চাইলে হচ্ছে মুহূর্তের মধ্যে হচ্ছে গরম কমিয়ে দিতে পারে। তো মানে আল্লাহর কাছে এটাই দোয়া, আল্লাহ যেন তাড়াতাড়ি গরম হচ্ছে কমিয়ে দেয়। এই তো মাছটা হচ্ছে রান্না শেষ, ডাউলও রান্না শেষ, মাছও রান্না শেষ। এখন হচ্ছে শুধু ভাতটা হচ্ছে বসাবে। তো আমি হচ্ছে আজকে একদম সকাল থেকে আপনাদের সাথে ব্লগটা শেয়ার করলাম, একদম দুপুরে রান্না টান্না কি হলো না হলো সব কিছু। আশা করি আপনাদের কাছে ভালোই লাগবে। আর ভালো না লাগলে তো মানে স্কিপ করার অপশন আছে, স্কিপ করে দিবেন, কোনো সমস্যা নেই। তো হচ্ছে এই তো এখন হচ্ছে খাওয়া দাওয়া করবো। আমার মেয়েকে হচ্ছে খাওয়াই দিলাম, এখন আমি খাবো। তো যেহেতু একা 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 খেতে ভালো লাগে না, সবসময় হচ্ছে সবাই মিলে মিশে খেতে ভালো লাগে। আজকে যেহেতু একা একা খাবো ভালো লাগতেছে না, তো এই জন্য হচ্ছে খাওয়া হচ্ছে রুমে নিয়ে যাব, রুমে বসে বসে খাবো, একবারেই সব নিয়ে যাব, মাছের তরকারি ডাউলের তরকারি সব একসাথে নিয়ে যাব। আপনারা কেউ কিছু মনে করবেন না, আমি হচ্ছে সব একসাথে নিয়ে একবারে রুমে বসে বসে আরামসে খাবো, যেহেতু কেউ নাই একা একা খাবো, টেবিলে বসি নাই। এই তো সবকিছু নিয়ে একদম একসাথে বসে গেলাম। শসা টসা নিলাম, আমার হচ্ছে শসা অনেক প্রিয়, আমার শসা খেতে খুবই ভালো লাগে। তো এই তো আপনাদের সাথে আজকে অনেক কথা বলে ফেললাম, ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমার ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার মেয়ের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম সবাইকে।